একজন ধনী বাবার বিগড়ে যাওয়া মেয়ে, যে মনে করত অর্থ ও ক্ষমতা ছাড়া কিছুই গুরুত্বপূর্ণ নয়। কিন্তু যখন তার মুখোমুখি হয় সেই ছেলের, যার সম্মান সে কলেজে সবাইয়ের সামনে উড়িয়ে দিত, সবাইয়ের সামনে গরিব ভিখারি বলে তাকে বিদ্রুপ করত, এবং যখন সেই ছেলের সত্য বেরিয়ে আসে, তখন এমন ঘটনা ঘটে যা কেউ কল্পনাতেও ভাবতে পারেনি। কলেজের প্রথম দিনে সবাই নতুন জামা, স্টাইলিশ ব্যাগ এবং দামি ফোন নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করছিল। কিন্তু একজন ছেলে ছিল যে সবকিছুর থেকে আলাদা। নাম ছিল অনবয়। সাধারণ নীল কুর্তা, ফাটা ব্যাগ এবং পায়ে চপ্পল। দেখতে কেউ বলতো, এই ছেলে নিশ্চয়ই গরিব, হয়তো কোনো স্কলারশিপে পড়ছে। ওই ক্লাসেই ছিল মায়া, শহরের সবচেয়ে বড় কনস্ট্রাকশন ব্যবসায়ীর মেয়ে। অর্থের কোনো অভাব ছিল না, কিন্তু বুদ্ধি এবং সংস্কৃতির কোনো ছোঁয়াও ছিল না। তার কাছে ক্লাসরুম ছিল কেবল শো করার স্থান। নতুন ব্র্যান্ডের জামা, নতুন স্মার্টফোন এবং বন্ধুদের একটি দল সবসময় তার চারপাশে। প্রথম ক্লাসেই যখন মায়ার নজর পড়ল অনবয়ের উপর, তার ভ্রু ভাঁজ হয়ে গেল। হে ভগবান, এটি কি? সে তার সহেলিকে বলল, এই ভিখারি এখানে কলেজে কিভাবে এলো? আমি তো ভাবছিলাম এই কলেজ শুধু মানসম্মত ছাত্রদের জন্য। ক্লাস শেষ হতেই সে সরাসরি অনবয়ের কাছে গিয়ে তান দিয়ে বলল, তোমার ভর্তি কিভাবে হলো? হয়তো কলেজ চ্যারিটি শুরু করেছে। অনবয় কোনো উত্তর দিল না, শুধু একটি হালকা হাসি দিয়ে বাইরে চলে গেল। মায়ার চোখে সেই হাসি আরও কটুক হয়ে লাগল। পরের দিন ক্যান্টিনে অনবয় এক কোণে বসে টিফিন থেকে রুটি সবজি খাচ্ছিল। মায়া তার বন্ধুদের সঙ্গে এসে বলল, এত গন্ধ আসছে, কেউ তো বলুক এটি খেতে পারবে না। সবাই হেসে উঠল। ভাই, এটিকে বলুন, এটি কলেজ, লঙ্গর ঘর নয়, একটু সিভিলাইজড হও। অনবয় চুপচাপ তার খাবার সমেটল এবং উঠে গেল। সেই দিন থেকে তার প্রতি অপমান একটি অভ্যেসে পরিণত হল। কখনো ক্লাসে, সরি স্যার, আমি অনবয়ের থেকে একটু দূরে বসব, আমার গরিবদের সঙ্গে অ্যালার্জি আছে। কখনো গ্রুপ প্রজেক্টে বলতো, স্যার, এই ছেলেটিকে আমাদের গ্রুপ থেকে সরিয়ে দিন, তার কারণে প্রেজেন্টেশন খারাপ হবে। কখনো লাইব্রেরিতে পড়ার সময় বলতো, এত পুরনো বই পড়ছে। একবার মায়া ও তার বন্ধুরা মিলিয়ে অনবয়ের চেয়ারে চুইংগাম লাগিয়ে দিল। কখনো তার বইয়ে পেন চালালো। একবার তার ব্যাগে একটি কাগজ ঢুকিয়ে দিল, যাতে লেখা ছিল, ভিখারিদের কলেজে স্বাগত নেই। অনবয় সব সহ্য করল। কখনো প্রিন্সিপালের কাছে অভিযোগ জানায়নি, কখনো ক্লাসে শোরগোল তোলেনি। সে চুপচাপ থেকেও শুধু পড়াশোনা করত। কখনো কখনো অন্য ছাত্ররাও বিস্মিত হতো, এত সহ্য কিভাবে করতে পারে? কোনো অন্য কেউ হয়তো উত্তর দিত, কিন্তু অনবয় শুধু হাসত। মনে হতো সে জানে এটি সবই ছোট একটি যুদ্ধের সামনে, যা সে নিজেকে নিয়ে লড়ছে। অনেক মেয়েই আসে এবং বলে, অনবয়, তুমি এত সহ্য করতে পারো না, একবারও কিছু বলো। অনবয় শুধু বলে, যদি চিৎকার করে উত্তর দিতে হয় তবে কথার শক্তি থাকে না। এই কথাই মায়াকে আরও চুল্লিতে ফেলে। এখন আমাকে শিক্ষা দেবে? সে রাগে বলে।
অবশেষে সেই দিন আসে যখন কলেজে ইউথ এন্টারপ্রেনর কনফারেন্স আয়োজিত হয়। সকল ছাত্রকে অংশগ্রহণ করতে হয়। বড় বড় ব্যবসায়ী ও সিইও আসতে যাচ্ছিল। মায়া তার পুরো গ্ল্যামে উপস্থিত হয়, দামি পোশাক, মেকআপ, ব্র্যান্ডেড পারফিউম নিয়ে। স্টেজে অ্যাঙ্কার বলে, এখন আমরা ডেকে আনছি সেই ব্যক্তিকে যিনি চব্বিশ বছর বয়সে তার প্রথম কোম্পানি শুরু করেছিলেন এবং আজ যার কাছে পাঁচশো কোটি টাকার সম্পত্তি রয়েছে, যিনি কলেজের সাধারণ ছাত্রদের সঙ্গে পড়াশোনা করলেও তার পরিচয় লুকিয়ে রেখেছিলেন। স্বাগত জানাই মিস্টার অনবয় সেনকে। পুরো হল মুহূর্তের জন্য স্থবির হয়ে যায়। মায়ার চোখ ফাঁকা হয়ে যায়, মুখ থেকে শব্দ বের হয় না, সে ঘাম ভেজা হয়ে যায়। না, এটি কৌতুক হতে পারে না, এটি কিভাবে সম্ভব? সে ফিসফিস করে বলে। অনবয় স্টেজে ওঠে স্যুটে, আত্মবিশ্বাসী একটি শান্ত হাসি নিয়ে। তার পেছনে ছিলেন নিরাপত্তাকর্মী, ম্যানেজমেন্ট টিম এবং বড় বড় মিডিয়া চ্যানেল। ক্লাসের সেই ভিখারি আজ সবাই এর সম্মানিত ব্যক্তি হয়ে গেছে। স্টেজে দাঁড়িয়ে এসে বলে, অনেক সময় মানুষ আমাদের পোশাক, ভাষা এবং বসার ধরন দেখে বিচার করে, কিন্তু তারা ভুলে যায় যে প্রকৃত মূল্য মানুষের চিন্তায়। আজ আমি এই শিক্ষা নিয়ে এখানে এসেছি এবং সেই মানুষদের কারণে যারা প্রতিদিন আমাকে নিচু দেখানোর চেষ্টা করত। মায়ার মুখ লাল হয়ে যায়। লজ্জা, ঘৃণা ও অনুশোচনায় সে চেয়েছিল যেন পৃথিবী ফাটে এবং সে তাতে মিলিয়ে যায়। অনবয় তার দিকে একবারও তাকায়নি, ঠিক তেমনই অবজ্ঞা করল যেমনটা মায়া তার মানবিকতা অস্বীকার করেছিল। কনফারেন্স শেষ, হলের উল্লাস শান্ত হয়ে গেছে, কিন্তু মায়ার মনে একটা ঝড় বয়ে যাচ্ছে। যে নিজেকে সবার উপরে মনে করত, আজ নিজস্ব চোখের সামনে অনবয়ের দ্যুতি দিয়ে নিজেকে নিঃশেষিত মনে হচ্ছে। সে চেয়ারে বসে আছে, হাত কাঁপছে, ঘাম মাথা থেকে ঝরে পড়ছে, চোখ ফাঁকা। অনবয় স্টেজ থেকে নেমে গেছে। মিডিয়ার লোকেরা তার পিছনে ছুটছে, মানুষ সেলফি তুলতে ব্যস্ত, আর মায়া জীর্ণ হয়ে সেখানে স্থির। রাত জেগে থাকে। প্রতিটি তানা, প্রতিটি বিদ্রুপ, প্রতিটি শব্দ, যে সমস্ত শব্দ সে অনবয়ের উপর ছুঁড়েছিল, আজ সেই একই শব্দ তার নিজের আত্মাকে আঘাত দিচ্ছিল। তার মনে পড়ল, সে অনবয়ের কাপড়ের সঙ্গে মজা করেছিল, তার বই ছুঁড়েছিল, তার চেয়ারে চুইংগাম আটকে দিয়েছিল এবং সবচেয়ে ভয়ঙ্কর হল, তার মানুষ হওয়ার উপরে প্রশ্ন তুলেছিল। সকালে সে সরাসরি কলেজে গেল, চোখ মৃদুভাবে নামানো, মুখ ক্লান্ত এবং ঠোঁট ঝুষ্ক। ক্লাসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চোখ সবচেয়ে পেছনের দিকে পড়ল। অনবয় আবারও সেই চেয়ারে বসে আছে, একই সরলতা, একই শান্ত মুখ, যেন কিছুই ঘটেনি। মায়া ধীরে ধীরে তার কাছে গেল। সবাই তাদের দিকে তাকাচ্ছিল। অনবয় তার কণ্ঠে কম্পন অনুভব করল। আমি আমি ক্ষমা চাইছি। অনবয় মাথা উঁচু করে তাকাল, তার দিকে দেখল, কিন্তু কিছু বলল না। তার নীরবতা আজ প্রথমবার মায়ার কাছে চুপ ছিল। আগে যা তাকে দুর্বল মনে হতো, এখন যেন বরফের মতো ঠান্ডা এবং ভারী। মায়া বসে পড়ল।
আমি জানতাম না তুমি কে, কিন্তু সত্যি বলতে আমি যা করেছি তা কোনো মানুষের সঙ্গে হওয়া উচিত নয়। আমি হয়তো মানুষ ছিলাম, কিন্তু মানবিকতা ভুলে গেছিলাম। অনবয় খুব ধীরে বলল, তোমার কাছে এখন আমি কে? কোটিপতি অনবয়, নাকি সেই পুরনো অনবয় যে টিফিনে রুটি আনত? মায়ার চোখ ভরে গেল। তখন আমি তোমাকে মানুষ হিসেবে দেখিনি, আর এখন নিজেকেও দেখতে পারছি না। পরের কয়েকদিন মায়া নিজেকে সম্পূর্ণভাবে বদলে ফেলে। সে আর কাউকে নিয়ে হাসত না, কারোর অবস্থা নিয়ে মন্তব্য করত না। এখন সে মেকআপ ছাড়া কলেজে আসে, ক্যান্টিনে লাইনে দাঁড়িয়ে খাবার নেয়। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হল, এখন সে কাউকে তার পরিস্থিতি নয়, কথার মাধ্যমে মূল্যায়ন করে। সে বহুবার অনবয়ের কাছে ক্ষমা চাইতে গিয়েছিল, কিন্তু প্রতিবার কেবল একটি হালকা হাসি পাওয়া যায়, কোনো ব্যাপার নয়। কিন্তু সেই হাসিতে এখন দূরত্ব ছিল। একদিন ক্যান্টিনে মায়া একা বসেছিল চুপচাপ। তখন অনবয় তার কাছে এসে বলল, তুমি নিজেকে বদলেছ, এটি ছোট কথা নয়। মায়া তার দিকে তাকাল। আমি জানি আমি কখনো তোমার যোগ্য ছিলাম না, কিন্তু আমি কি মানুষ হয়ে ওঠার যোগ্য নই? অনবয় কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, মানুষ হতে হলে শুধু ক্ষমা চাওয়া যথেষ্ট নয়, সেই ক্ষমা জীবনে প্রয়োগ করতে হয়, আর তুমি সেটাই করছ। মায়ার চোখে অশ্রু ঝরে পড়ল। সে কিছু বলতে পারল না। অনবয় উঠে দাঁড়াল এবং বলল, শব্দের চেয়ে সময় বেশি কথা বলে মায়া। সেই দিন প্রথম মায়া বুঝতে পারল, ক্ষমা শব্দে নয়, পরিবর্তনে আসে, আর সম্মান টাকা দিয়ে নয়, মানবিকতা দিয়ে আসে। সময় এগোতে লাগল। কলেজে এখন মায়া আর সেই নয় যা আগে সবাইকে উপহাস করত। অহংকারী নয়, অর্থকেন্দ্রিক নয়, এখন সে শান্তভাবে কথা বলে। কিন্তু কিছু জিনিস এত সহজে পরিবর্তিত হয় না। কলেজের সেই একই ছাত্ররা যারা আগে মায়ার চামচাগিরি করত, এখন তাকে তানা দেয়। এত সোজা কেন হয়ে গেছে? কোটিপতির প্রেমে পড়েছে? মায়া সব তানা চুপচাপ সহ্য করত। কখনো একা বসে কাঁদত, কখনো নিজেকে আয়নায় দেখে বলতো, হয়তো এটাই সেই শিক্ষা যা আমাকে পাওয়া উচিত। আমি আগে কারো সম্মান করিনি, এখন নিজেকে অপমান সহ্য করতে শেখাচ্ছি। কিন্তু যা তাকে সবচেয়ে বেশি ভেঙে দিচ্ছিল সেটা হলো অনবয়ের নীরবতা। এখনও সে তার সঙ্গে কথা বলতো, কিন্তু আগের মতো গভীরতা নেই। কথাবার্তা সীমিত, কিছু শব্দ, কিছু উত্তর, তারপর দূরত্ব। মায়া চেয়েছিল একদিন সে তাকে আগের মতো দেখুক, নিষ্পাপ, কোনো ঘৃণা বা হিসেব ছাড়াই। একদিন কলেজে অ্যানুয়াল কালচারাল ডের ঘোষণা হয়। সমস্ত ছাত্রকে দলবদ্ধ করা হয়। ভাগ্যক্রমে মায়া এবং অনবয় একই গ্রুপে আসে। এখন তারা প্রতিদিন রিহার্সালে দেখা করত। মায়া কাজের প্রতি পুরো মনোযোগ দেয়, রাতভর প্রস্তুতি নেয়, স্টেজ পরিষ্কার করে, পোস্টার চিপকয়। সে সমস্ত কাজ করত যা আগে নিম্ন মনে করত। অনবয় সব দেখত, কিছু না বলেই। প্রতিদিন তার চোখে নতুন মায়া দেখা যেত, ক্লান্ত কিন্তু সত্য, ভাঙা কিন্তু শক্তিশালী, লজ্জিত কিন্তু সৎ। এক রাতে যখন সব গ্রুপ মেম্বার চলে গিয়েছিল, মায়া এখনও স্টেজে বসে পোস্টার বানাচ্ছিল। অনবয় তার কাছে এসে পানি দেয়, কেন নিজেকে এত শাস্তি দিচ্ছ?
মায়া মাথা উঁচু করে তাকাল, চোখে হালকা অশ্রু। কারণ জীবনে প্রথমবার নিজেকে ভয় পাচ্ছি, ভয় যে আবার আগের মতো হয়ে যাব। অন্বয় চুপচাপ বসে থাকল, দীর্ঘ নীরবতা। শেষে মায়া বলল, আমি চাই না তুমি আমাকে ক্ষমা করো, আমি শুধু চাই যে একদিন যখন তুমি পিছনে ফিরে দেখবে, বলবে না যে আমার উপস্থিতি তোমার জীবনের সেই অংশকে নষ্ট করেছে। অন্বয় তাকাল। এখন তুমি আর সেই মায়া নও যাকে আমি প্রথম ক্লাসে দেখেছিলাম। তোমার অহংকার আমাকে ভেঙে দেয়নি, কিন্তু তোমার এই পরিবর্তিত রূপ আমাকে গভীরভাবে স্পর্শ করেছে। মায়ার চোখে অশ্রু ঝরে পড়ল। তাহলে এর মানে কি তুমি আমাকে একটি সুযোগ দেবে? অন্বয় গভীর শ্বাস নিল, তারপর হাসল। একজন মানুষকে ক্ষমা করা সহজ নয়, কিন্তু যখন সেই মানুষ নিজেকে বদলায়, তখন ক্ষমা না দেওয়া নিজের শাস্তির সমান। মায়া ধীরে বলল, আমি কোনো সম্পর্ক চাইছি না, শুধু সেই সম্মান চাই যেটা আমি কখনো দিইনি। অন্বয় হাত বাড়াল। আজ থেকে আমরা আবার শুরু করি, কোনো অহংকার নয়, কোনো হিসেব নয়, কেবল একজন মানুষের মতো অন্য মানুষের সঙ্গে। মায়া তার হাত ধরল। এবার তার মুখ নত ছিল না, সে হাসছিল, সত্যের নরম হাসি নিয়ে। কলেজের ছাত্ররা বিস্ময় ভরা। অন্বয়, যে কখনো কাউকে তার কাছে আসতে দিত না, এখন সেই একই মায়ার সঙ্গে বসে আছে, কথা বলছে এবং কখনো কখনো হালকা হাসিও দিচ্ছে। কলেজে ফিসফিসানি শুরু হলো। কেউ বলল, ও কোটিপতির ছেলে, তাই এখন তার পিছনে ঘুরছে। মায়ার চতুরতা দেখো, আগে তানা মারত, এখন মধুর হাসি। কেউ আবার বলল, সবই পরিকল্পনা, বউ হওয়ার পর বাবার ব্যবসা হাতে নেবে। মায়ার কান পর্যন্ত এসব শব্দ পৌঁছত না, তার হৃদয় স্পর্শ করত। একদিন ক্যান্টিনে কেউ জোরে তানা মারল, ও মায়া, আজকাল গরিবের মধ্যেও কি মন বসছে? স্থবিরতা নেমে এলো। মায়া উঠে দাঁড়াল, তার চোখ সেই ছেলের দিকে। তারপর একেবারে ঠান্ডা স্বরে বলল, যখন একজন মানুষের চিন্তা এত ছোট হয়ে যায় যে টাকা দিয়ে হৃদয়ের সম্পর্ক মূল্যায়ন করে, তখন বুঝতে হবে যে আসল দারিদ্র্য পকেটে নয়, মনের মধ্যে থাকে। ও ঘুরল এবং ঠিক সেই সময় অন্বয় দরজার কাছে দাঁড়িয়েছিল। সে সব শুনেছে। তার চোখে কোনো প্রতিক্রিয়া ছিল না, শুধু স্থির শান্তি। মায়া তার কাছে গিয়ে বলল, আমি তোমায় প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি বদলে গিয়েছি, কিন্তু মানুষ আমাকে এখনও সেই চোখে দেখতে চায় যা আমি আগে ছিলাম। অন্বয় বলল, মায়া, মানুষ সর্বদা তোমাকে তোমার অতীত দিয়ে বিচার করবে, কিন্তু প্রকৃত পরিচয় নির্ধারণ করে তোমার আজকের আচরণ। মায়ার চোখে অশ্রু ভরে এলো। তাহলে তুমি কি এখনও আমাকে একটি সুযোগ দেবে? অন্বয় ধীরে তার হাত ধরল। আমি তোমাকে সুযোগ দিচ্ছি না, আমি তোমাকে সম্মান ফিরিয়ে দিচ্ছি। কিছুদিন পর কলেজে গ্র্যাজুয়েশন সেরেমনি হল। পুরো ক্যাম্পাসে উল্লাস, সবাই নতুন জীবনের দিকে পদক্ষেপ নিচ্ছিল। স্টেজে পুরস্কার বিতরণীর পরে অন্বয় মাইকে বলল, আমি এই কলেজে যোগদান করেছিলাম কেবল সৎ সম্পর্ক খুঁজতে, যেগুলো আমার পরিচয় নয়, আমার মানবতার সঙ্গে জড়িত। আজ গর্বের সঙ্গে বলতে পারছি, আমি সেই সম্পর্ক পেয়েছি। সবাই ভাবল, কোন সম্পর্কের কথা বলছে? অন্বয় বলল, একটি মেয়ে আছে যিনি আমার অবমাননা করেছিল, আমার পরিস্থিতির সঙ্গে খেলা করেছিল, কিন্তু তারপর সে নিজেকে বদলাল এবং মানবতার একটি উদাহরণ হয়ে উঠল। সে ঘুরল এবং তার সিটে বসা মায়ার দিকে ইঙ্গিত করল। পুরো হল তালি দিয়ে গর্জন করতে লাগল। মায়ার চোখে অশ্রু ঝরে পড়ল। প্রথমবার সেই সম্মান যা সে কেড়ে নিয়েছিল বিনা অনুরোধে ফিরে পেল। সেরিমনির পরে তারা দুজন একা বসেছিল কলেজের সিঁড়িতে, যেখানে একদিন মায়া অন্বয়ের চপ্পল নিয়ে হেসেছিল, এটা কি পড়েছিস? মায়া বলল, কখনো ভাবিনি যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত কাটবে সেই মানুষের সঙ্গে যাকে আমি সবচেয়ে বেশি আঘাত করেছি। অন্বয় তাকালো এবং বলল, কখনো ভাবিনি যে আমার সবচেয়ে বড় জয় হবে সেই মানুষ যিনি আগে আমার সবচেয়ে বড় হার তৈরি করেছিল। মায়া হাসতে হাসতে জিজ্ঞেস করল, এখন কি? অন্বয় বলল, এখন আমরা যেটা করি তা এবার টাকা নয়, বিশ্বাসের ওপর ভিত্তি করে। সে মায়ার হাত ধরল। কোনো ক্যামেরা নয়, কোনো রীতিনীতি নয়, কোনো প্রতিশ্রুতি নয়, কেবল বিশ্বাসের সঙ্গে। সেই দিনে কোনো প্রকাশ বা বিয়ে হয়নি, কিন্তু এমন একটি সম্পর্ক গড়ে উঠল যা সব সম্পর্কের ওপরে, মানুষ থেকে মানুষের সম্পর্ক। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সব চরিত্র, ঘটনা ও সংলাপ কল্পিত। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল একটি গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি গল্পটা হৃদয়ে ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যেই অপেক্ষা করছে।